যতক্ষণ না পর্যন্ত ন্যায় বিচার নিশ্চিত হচ্ছে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। তাদেরকে যদি আজকে অন্যায়ভাবে কোনো ক্ষমতার মাধ্যমে, হস্তক্ষেপের মাধ্যমে জামিন দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা ওই নিম্ন আদালত ঘেরাও করব। কথা স্পষ্ট। এই ঘটনায় আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি, বিন্দু পরিমাণ আমরা ছাড় দিব না। আমাদের কথা স্পষ্ট। ফারুক এখনো পর্যন্ত হাসপাতালে ভর্তি রয়েছে। এই হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় যদি এই আসামিরা জামিন পেয়ে যায়, তাহলে আমরা ধরেই নিব যে এই বিচার বিভাগের উপরে এবং বিচারকদের উপরে হস্তক্ষেপ করে জামিন করানো হয়েছে। একই সাথে বাকি আসামিরাও গতকাল প্রেস কনফারেন্সে ছিল, তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো না সেই প্রশ্ন আমরা রাখছি। বাকি আসামিদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। জামিন দিবেন, দেখি কার কত বড় ক্ষমতা জামিন দেয়।
এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
আমরা দাবি রাখছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জামিন তো দূরে থাক, বাকি আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে। আঠাশ অক্টোবরের পরে যদি বিএনপি জামাত গণ অধিকার পরিষদের তিরিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করতে পারে, এখন কেন এই অভ্যুত্থানের পরে তিরিশ হাজার আওয়ামী লীগের গুন্ডা পান্ডা মাস্তানকে গ্রেপ্তার এই সরকার করছে না? আমরা কি প্রশ্ন করতে পারি না? এই প্রশ্ন ফারুক হাসান শহীদ মিনারে করেছিল এবং এই কারণে হামলা করা হয়েছে। তাহলে বুঝে নেন, যারা হামলা চালিয়েছে এরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ না, এরা আওয়ামী লীগের প্রেতাত্মা। সুতরাং এই প্রেতাত্মাদের রক্ষা করার জন্য যারা এগিয়ে আসবে, আমাদের আন্দোলন তাদের বিরুদ্ধে শুরু হবে। আওয়ামী লীগের কোনো ছাড় আমরা দিব না। আওয়ামী লীগের প্রেতাত্মাদের সাথে আমরা কোনো আপোষ করব না। আওয়ামী লীগের সাথে যদি এই সরকার আপোষ করে, এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন শুরু করব। প্রিয় সাংবাদিক, যে ধরনের সাহসী ভূমিকা রেখেছে, তারা এই মুহূর্তে রাষ্ট্র সংস্কার করতে চায়, তারা আমাদের সহযোদ্ধা, আমরা তাদের সাথে ছিলাম এবং আছি। রাষ্ট্র সংস্কারে আমরা তাদেরকে সহযোগিতা করব। তাদের প্রতি আমাদের দাবি যে আপনারা এই অপরাধীদেরকে যাতে করে তারা আইনের আওতায় আসে সেই ব্যাপারে আপনারা আশা করি তৎপর ভূমিকা রাখবেন। এবং উপদেষ্টাদেরকে বলবো, গণ অধিকার পরিষদ আপনাদের সাথে রয়েছে। আপনারা রাষ্ট্র সংস্কার করতে চান, আমরাও রাষ্ট্র সংস্কার করতে চাই।
দেওয়ার জন্য যাই। তো বক্তব্য দিয়ে আমি যখন বের হব, আমি শহীদ মিনারের সেই সিঁড়িগুলো দিয়ে নিচে নামতেছি। নামার মুহূর্তেই পিছন দিক থেকে পঁচিশ থেকে তিরিশ জন সন্ত্রাসী দৌড়ে এসে আমার ব্লেজার ধরে টান দেয় এবং আমাকে ঘিরে ফেলে অতর্কিতভাবে সেখানেই তারা আক্রমণ শুরু করে। তো আক্রমণের এক পর্যায়ে তারা আমাকে বলে যে এখানে ছাত্রদলের নেতারা আপনাদের বক্তব্যে আপনার বক্তব্যের পরে উত্তেজিত।
আপনার বক্তব্যের পরে তারা এখানে ঝামেলা পাকানোর চেষ্টা করতেছে, মানে নামার আগেই। তা আমি তখন ওই আয়োজকদের সভাপতি যিনি আমাকে বললেন যে ছাত্রদলের ছেলেরা আপনার বক্তব্যের পরে উত্তেজিত, আমি তাকে জিজ্ঞেস করলাম যে এটা তো বিএনপির বিরুদ্ধে কোনো প্রোগ্রাম না, বিএনপির বিরুদ্ধে কোনো সমাবেশ না, আর এখানে ছাত্রদলই বা কেন আসবে, এটা তো আপনাদের ওই বিপ্লবী পরিষদের সমাবেশ। তো এরকম বলার পরে আমি বললাম ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি, অসুবিধা নেই, আমি থাকলে যদি আপনাদের প্রোগ্রামে কোনো সমস্যা হয় আমি সেটা চাই না, আপনারা সমাবেশটি কন্টিনিউ করেন। তো এটা বলে আমি সমাবেশ স্থল ত্যাগ করে আমি নামবো ওই শহীদ মিনার এর সিঁড়ি দিয়ে। এই নামতে নামতেই তারা পিছন থেকে আমার উপরে অ্যাটাক করে। তো অ্যাটাক করার পরে ওখানে আপনারা সবাই দেখেছেন সেই ভিডিওগুলো। তারা এক পর্যায়ে আমাকে মানে আক্রমণ চালাতে চালাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার আছে সেই মেডিকেল সেন্টারের গেট পর্যন্ত আমাকে নিয়ে যায়, সেখানেও তারা আমাকে ছাড়ে নাই। এবং তাদের এই এই আক্রমণটি পরিপূর্ণভাবে বিগত হাসিনার আমলে আমরা একুশ বার হামলার শিকার হয়েছি, ঠিক একই কায়দায় তারা এই আক্রমণটি চালিয়েছে। এখানে ছাত্র দলও ছিল না, বিএনপিও ছিল না, আর এই বক্তব্য বিএনপির বিরুদ্ধেও না। তো সুতরাং তারা কেন এরকম একটি মানে ধোঁয়াশাপূর্ণ পরিবেশ তৈরি করে আমার উপরে আক্রমণটি চালালেন, সেটা অবশ্যই আজকে বড় একটি প্রশ্নের বিষয়। আমার কাছে যেটি মনে হচ্ছে, তারা পরিকল্পিতভাবে বিএনপি এবং গণ অধিকার পরিষদকে মুখোমুখি দাঁড় করানোর জন্য কিংবা একটা কাউন্টার একটা পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়ার জন্যই মূলত আমার কানে এরকম একটা বিভ্রান্তি তারা সৃষ্টি করে বলেছে যে ছাত্রদলের ছেলেরা এখানে।
হাতে ধরেন, হাতে ধরেন,
কারণ ছাত্রদল তো সেখানে যাওয়ার প্রশ্নই আসে না, প্রোগ্রামটি হচ্ছে বিপ্লবী পরিষদের, ছাত্র দলেই কেন যাবে বা ছাত্র শিবিরেই বা কেন যাবে সেখানে? তো সেই জায়গায় তারা আক্রমণ চালিয়ে বাকিটা সবাই ভিডিওতে দেখেছেন, ওই সেভাবে ছিল না। আমার সহযোদ্ধারা এবং উপস্থিত যারা রিক্সা চালকরা ছিলেন ওনারা আমাকে ওই রিক্সায় তুলে পরে পিজি হাসপাতালে নিয়ে আসে।
বিষয়টি ক্লিয়ার করে
তো ওই সময় দু একজন সাংবাদিক আমাকে জিজ্ঞেস করে কারা আক্রমণ চালিয়েছে। তো আমার সেন্স কাজ না করাই আমি আসলে ওই সময় বলেছিলাম হয়তোবা ছাত্র ছাত্রদল হতে পারে।
সাথে সাথে সাধারণ সম্পাদক রাশেদ ক্লিয়ার করে বিষয়টা।
তো পরক্ষণে আমি বলেছি যে না, ছাত্রদল তো এটা এখানে আসার প্রশ্নই আসে না, প্রোগ্রামটা আরেকটা দলের। যাই হোক, এরকম একটা বিভ্রান্তি তারা ইচ্ছাকৃতভাবে তৈরি করছে বিএনপির সাথে আমাদের একটা দূরত্ব তৈরির জন্য, একটা কাউন্টার পরিস্থিতিতে ফেলার জন্য। এরপরে পিজি হাসপাতালে আমরা ভর্তি আছি। আজকে তারা শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর স্নিগ্ধ, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী শহীদ স্নিগ্ধকে পাঠিয়েছিল আমার কাছে আপোষ করার জন্য।
জুলাই জুলাই স্মৃতি ফাউন্ডেশন, শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধকে।
শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধকে পাঠিয়েছিল, সে সাত আটজনকে নিয়ে আসছিল, এসে আমাকে অনুরোধ করেছে, ভাই ওনারা তো আপনারই ছোট ভাই, ওনারা একটা ভুল করেছে, যাই হোক না বুঝে আপনি মাফ করে দেন। তো আমি তাকে স্পষ্ট করে বললাম তারা যেটা করেছে এটা ভুল না, ভুল হলে আমি একশো বার মাফ করতে রাজি আছি, কিন্তু অপরাধের কোনো মাফ নেই, অপরাধের কোনো ক্ষমা হতে পারে না।
সাইফুল, তাদের সাথে আপনাদের সম্পর্ক কি আমরা জানতে চাই। কেন শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধ এখানে আসলো? কেন তিনি আপোষ করতে করতে বলছেন? জুলাই স্মৃতি ফাউন্ডেশন সরকারের বাবার সম্পদ নয়। আপনি অপরাধীদের সাথে আপোষ করছেন কেন? টাকা পেয়েছেন? এই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে ব্যবহার করে অপরাধীদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া, এটি আমরা সহ্য করছি না। আমরা এই অপরাধের বিচার চাই। কেন স্নিগ্ধ আজকে ফারুকের কাছে আপোষ করার জন্য আসলো? ডক্টর ইউনূস স্যার যেহেতু এই ফাউন্ডেশনের সভাপতি, সুতরাং আমরা তার কাছে জবাবদিহিতা চাই। কেন এইখানে তিনি আসলেন? স্নিগ্ধ, তাকে তো আমরা মুগ্ধের ভাইয়ের কারণে সম্মান করি, তার অবদান, কিন্তু ওই অপরাধীদের রক্ষা করার জন্য আজকেই যাতে জামিন দিয়ে দেয় এই জন্য তিনি এসেছেন যে ফারুক ভাই আপনি ক্ষমা করে দেন।